লাইটের ভাই, দর্শকের লাইট দেন, দর্শক গাবে, আমি এটা একটু উপলব্ধি করব। লাইট দর্শককে দেন। সবাই আসি। হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, হয় হোক ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, গান ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। সভ্যতা ভাগারে হাজার প্রাণের লাশ, অন্তরের বন্দরে মিছামিছি উল্লাস। এই কালো কুকুরের গলায় যখন ঘন্টা বাজার জোর জোর করে দে নিয়ে আসে এক আনন্দময় ভোর। কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের পায়ে হাত ধরে একটা জিনিস অনুরোধ করব, আমাকে ভালোবাসেন এটা আমি চাই না। আপনারা নিজ নিজ পিতামাতাকে যোগ্য সম্মানে সম্মানিত করেন বাবা। আমি এটা হাত জোর করে অনুরোধ করি, কারণ যেই বাবা মা জন্ম দেয় সেই বাবা মা আসলে আসল। ওই যে বলেন আল্লাহর সাথে একটা প্রেমের সম্পর্ক থাকে, এবং প্রত্যেকটা পিতামাতারই কিন্তু তার ভালোবাসার একমাত্র ফসল কিন্তু তার সন্তানাদি। তাহলে সেই লোকটা এত কষ্ট করে মানুষ করে বাবা। আমরা অনেকে দিকে অনেক বড় বড় শিক্ষিত জায়গায় যে অনেক বড় বড় পদে কাজ করি, বাবা কি খায় মা কি খায় এটা খবর রাখি না। অনুরোধ বাপ, একটু কথা সম্মানটুকু করো, এটাই অনুরোধ। যাই হোক, ধন্যবাদ সবাইকে, thank you.